আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে অনেক বেশি ভালা লাগবো। তো এখন দুপুর 11:30টা বাজে, তো এখানে আমি বুরকা লাগাইয়া, তো আজকে যাইতাম আমার ছোট ননদের বাড়ি। তো এই ভিডিওটা অইল গিয়া কালকের ভিডিও, কালকে সকালের ভিডিও আর। তো সব কাম কাজ আটাইয়া আর সকালের খানি দানি খাইয়া এখন রওনা দিলাইয়ার। তো এখন বুরকা লাগাইয়ার, এখন যাইমু গিয়া বারইয়ার। তো দুপুর 11:30টার মতন বাজি গেছে আর এখন। তো আমার বড় ছেলে যাইবো আর আমার ছোট ছেলে। তো আর মেজো ছেলে মাদ্রাসাত গেছইন গিয়া। আর মেজো ছেলে আর তান বাবা বাড়িত থাকবা আর আমরা যাইয়ার। তো আমরা অনেক দিন থাকিয়া খালি যাইতাম যাইতাম কই, কিন্তু আর যাইতে পারি না, বাড়ির কাম কাজ অনেক বেশি, এর লাগি যাইতে পারি না। আর আজকে যাইয়ার অন্য একটা আরই খুব গুরুত্বপূর্ণ একটা দাওয়াত আইছে, না গেলে আর না অর, এর লাগি বাড়ি। তো আমার ননদেও অনেক দিন থাকি যাবার লাগি কইন, আর যাইতে পারি না। তো আমার বাইগনায়, আমার আরিয়ানে আরি, তো 2-3 দিন আগ থাকি খালি তার নিমন্ত্রণ করের যে তার বার্থডে, বার্থডে যাইতেও লাগে, না গেলে অইতো নায়। তো কালকে তো তার বার্থডে গেছে, তো এর লাগি কইলাম আজকে আর যাই গিয়া, আর বাইগনার কথারে আর ঘুরানি যার না। তো কালকে রাত্রেও আর এই পরশু দিন রাত্রেও ফোন লাগাইছে, ফোন লাগাইয়া কর যাইমুনি, খালি মামি আইবায়নি, আইবায়নি, কইলাম আইমু, ইবার তোমার বার্থডেত আইমু। তো আমার ছেলে গিয়া একটা গিফট আনছে, এই যে দেখো। তো এটার গিফট কিতা আছে আমরাও দেখছি না, আর পরে যাওয়ার পরে গিফটটা যে সময় খোলা অইব, এই সময় আপনারা দেখতে পারবা, আমরাও দেখতে পারমু। তো একবারে আরই প্যাকিং করিয়া আনা অই গেছে। তো এখন আমরা রওনা লাইছি, আর আমরার তো স্কুটি আছে, এখন আর গাড়িয়ে যাবা লাগে না, স্কুটিয়ে যাইমু গিয়া, আমার ভাইর স্কুটি। তো আমার ভাইর স্কুটি থাকায় এখন আর কোনোখান যাইতে আর গাড়ি লাগে না, এক্সট্রা কোনো গাড়িও লাগে না, গাড়ি ভাড়াও লাগে না, আমরা স্কুটিয়ে গেলাম গিয়া। আমার বড় ছেলে ড্রাইভার, তো যে কোনো জায়গায় যাইতে অইলে বড় ছেলেরে লইয়া যাইতে লাগে। এখন তার, আমি মেজো ছেলে চালাইতে পারে স্কুটিটা, কিন্তু তারে লইয়া আমি যাইতে ডর করে গিয়া। তো হে তার নিজে একলা একলা চালায়, কিন্তু ডবল চালাইতে দেই না। তো আমিও তার যেন করে উঠিমু, ইলা আমি সাহস করতে পারি না। তো হে তার নিজে নিজে একলা একলা চালাইতে পারে আর। কিন্তু কোনো যাইতে অইলে আপনারা ভাইয়া বা আমার বড় ছেলেরে লইয়া যাই। তো কোনো আর সন্দেহ নাই, কোনো ডর নাই। আর উঠিলাম তার পরে, কিন্তু আমার মেজো ছেলের ঘরে উঠতে পারি না, স্কুটির লগে আর যাই না। তো এখন বাইরে গিয়া উঠিমু, এখন গেটর বাইরে স্কুটিটা বার করা অর। তো আপনারা দেখতে থাকবা, আর বাড়িত যাই, যাবার পরে যতটুকু সম্ভব অতটুকু আপনারার কাছে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া ভিডিওটা দেখবা। তো আমরা এখানে রওনা দিলাইছি, আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
No.
তো এখানে আমরা আইয়া পৌঁছি গেছি। দেখো, আমার ছোট ছেলে আর আমি এখন আটি আটি যাইয়ার। এই যে সামনে আরি একটা ছায়া দেখা যার, এই ছায়ার সামনে গিয়া দম লাগবো। আর আমার ছেলে গেছইন এখন বাজারো কিছু মিঠাই সিঠাই আনাত। আর এই তো আমার ননদের বাড়ির এই যে রাস্তা দেখতে পাত্রা, আপনারা তো সবে চিন পাইতরা। তো একটু সময় আমরা এই জায়গার মাঝে খাড়া থাকমু, আর আমার ছেলে আবার পরে যাইমু বাড়িত। তো হে কইলো, "মা যাইও না, তুমি তাইন থাকিও এই জায়গাত খাড়া, আর আমি আই অই গিয়া 2 মিনিটর ভিতরে আই যাইমু।" তো বাজারটা একদম ধারো তো। আর আমরা মা ছেলে উবাইয়া তার অপেক্ষা করিয়ার। তো এই জায়গার মাঝে দেখি এই ছায়ার মাঝে একটা ছাগল ফুতি রইছে, দেখো কি সুন্দরভাবে। আর ছাগল দেখার পরে আমার এত মায়া লাগে আরি, কিন্তু আমারে তো ছাগলে চাইন না, সব ছাগলে আমারে পিছ দিলাইছইন। আর ছাগল দেখার পরে আমার এত মায়া লাগে আরি, কত সময় তার বায় চাইলাম। তো পরে আমার ছেলেও আই গেছইন, 1-2-3 মিনিট সময় দম লাগছি আমরা, পরে আমার ছেলেও আই গেছইন দেখো। আর ছেলে বাজারো যাবার পরে আরি শাকিরর লগ পাইলিছইন, আমার ননদের ভাইগনা আরি শাকির, তো তার লগ পাইলিছইন, একলগে দুইজন আই গেছইন। আর তান তান দুইজন ক্লাসমেট, একলগে দুইজনে এই স্কুলো পড়িছইন আরি, আমার ননদের স্কুলো। ননদের বাড়ি যে স্কুল যেটা আরি ইংলিশ মিডিয়াম, এটা তো অনো পড়িছইন 3-4 বছর। পরে আরি আমার ছেলে স্কুল থাকি গেছইন, আমার বাড়ির পাশে যে স্কুল, ওই স্কুলো। তো দুইজনে একলগে পড়িছইন আরি, দুইজন এখন বর্তমানে ফার্স্ট ইয়ারো পড়িতরা। তো সোজা আমরা ঘরর মাঝে আই গেছি দেখো, আর বাড়িত আইয়া কোনো ক্যামেরা অন করা অইছে না, কারণ স্কুলটাও খোলা এর লাগিয়া। তো সোজা অফ ক্যামেরায় ঘরর মাঝে আই গেছি, ঘরো আইয়া একটু ক্যামেরাটা অন করলাম। তো এখানে ননদে শরবত দিছইন দেখো, আর শাকির আইছইন আইয়া আর আমার ছেলে, তাইন দুইও বন্ধু তো, আর দুইও ভাইও দুইও বন্ধু একলগে পড়িছইন। আর এখন দুইজনে আইয়া লাগি গেছইন, তাইন কামে কাজে ব্যস্ত। তো দুইজনে লাগছইন আইয়া এই যে বেলুন ফুলানিত, বেলুন ফুলাইতরা আর স্টেজ আরি সাজাইবার লাগিয়া। আর এখানে আরিয়ান দেখো, তো আমার ছেলে আবার সময় কিছু মিঠাই, চকলেট চকলেট কিতা কিতি আনছে, সব লইয়া তাইন বইছইন। তো মিঠাই সিঠাই খাইতরা, তাইন একটু চকলেট আরি বালা পাইন। আর বিস্কুট বাস্কুট ইতা হে খায় না, হে বেশিরভাগ চকলেট, এরপরে লেস, এই সেই আরি ওতা, ওতা হে কিছু বালা পায়। তো যেটা হে খাইতে চায় আরি ওতা আনছইন। আর এখানে দেখো কত যে বেলুন ফুলানি অইছে। তো আবো রইছে বাকি আরি ফুলাইবার বাকি, এই যে দেখো। তো কিছু বাচ্চারার আতো তারাও নিছইন গিয়া কিছু নিয়া ফুলাইতরা। তো এখানে শিফা আর ওয়াহিদা লাগছইন ঘর গুছানোত। তো তাইন তাইন খালি ঘর গুছাইতরা আর ঘর ঝাড়ু মাতরা। তো সব তার কামে কাজে ব্যস্ত আছইন সব। আর আমার ননদ আছইন তো রান্না বান্নায় ব্যস্ত। তো কুটুম তো দাওয়াত দিছইন, এখন তো কুটুম এক গুরু এক গুরু অইয়া আইতরা। তো আমরা সবর আগে আই গেলাম। আর আমরার বাড়ি তো সবচেয়ে থাকি ধারো পড়ছে। তো আমরা আইলাম সবর আগে, এরপরে আর এক পার্টি আইবা। তো এক পার্টি এক পার্টি অইয়া আইবা। তো কুটুম তো অনেক কুটুম দাওয়াত দিছইন। তো সব তো আর আইতা নায়, জানি আর তিন চাইর পার্টি আইবা, মানে আমার ননদ শারমিন ভিলেজ লাইফস্টাইল আইবা, আমার বড় ননদ আইবা, আর 2 নম্বর ননদ আইতে পারতা নায়, তাইন তো বাড়ি সবচেয়ে থাকি দূরই, জুবাইরর মা।
তো তাইন তান বইন পুতরে একটা গিফট পাঠাইয়া দিছইন আর গিফট একটা দিছইন পাঠাইয়া, কিন্তু তাইন আর আইতে পারছইন না। আর এখানে দেখো একটা শোকেস, তো এত সুন্দর লাগে এই যে আমার ননদের শোকেস যেটা আর, কিন্তু বাসন সব বাইর করিলিছইন। আজকে তো কুটুম বাসা আইতরা, এখন বাসন তো আর শোকেসে রাখলে অইতো না, সব বাইরে বার করতে লাগবো। গ্লাস, কাপ, এরপরে প্লেট, বাটি, যত কিছু আছে সব বাইরে বার করিলিছইন, পাকঘরো নিছইন গিয়া। আর এত সুন্দর শোকেস এটা দেখি আমার আর অনেক বড় একটা স্বপ্ন, এইরকম একটা শোকেস আমি কিনতাম। তো আমার গরুর টেকা পাওয়ার পরে আমি এই একটা শোকেস কিনবো। আর এখানে দেখো শিফাও কিছু হেল্প করে রান্না বান্নায় আর আমার ননদরে, তো তাইও তো রান্না শিখিলিছে মাশাল্লাহ। আর ননদ তো আছইন সব সময় রান্না তো আছইন, এরপরে তানোর তো বায়া দৌড় বায়া দৌড় কত কাম কাজ বাড়িত, তো শিফাইও একটু হেল্প করে। তো এখানে মাংস বাজাত রাখিয়া থইয়া গেছইন গি, পরে আর এই মাংসগুলা উঠাইছে তাই, দেখা যার বেশি টানি যার। তো মাংস তুলিয়া আবার আর এই মাংস দেরি এই বাজাত বওয়াইছে তাই। আর আমার ছেলে দৌড়াইয়া নিয়া আমারে দেখাইতরা, দেখো ইয়া মা অত বড় কুকুর একটা, কি সুন্দর ঘুমার, খালি সাইডো নিয়া ভাত দিছইন পিছিয়ে, কিন্তু ভাত খার না, খালি ঘুমার। তো কইলাম, হে আজকে মনে হয় চুকে নাই তো ভাত খাইতো না এখানে, ভাত সামনে থইয়া ঘুমার। আর এই যে দেখো একটা রান্নাঘর ছোটো মোটো আমার ননদে বানাইছইন, তো এই ঘর বানানির পরে আমি আর আইছি না। তো পরে যাইমু ক্যামেরা লইয়া গিয়া পুরা ঘর ভিডিও করমু, এখন আর যাইতে পারলাম না। আর এই যে সামনে যেটা ওটা তার স্টেজটা জানি অইযিবো, ও জায়গা তার কেক কাটা অইবো। তো আর কোনো জায়গা ইলা নাই, আর এই ঘরর মাঝে বেশি সামান, আর সামান হরানি যার না, খালিয়া জায়গা বাইর করা যার না, ঘরর বারিন্দার সাইডও আর এই স্টেজটা সাজানি অইবো।
আমার কুকুরটা হুরুবেলা থাকি অত মায়া লাগে, আর থেকে বাবার গলা। আয়, আয়। আস না।
আইস। ফেটলা, ফেটলা, ফেটে কি মোটা। এটা খাইয়া
আমি আর কয় কয় করে আইসরা। সব রে মারিয়া।
এই লেপ দাই গুতো। হগু তো হগু ভাই, হল্লা তো।
মারস কি?
কামড় দিব কি আবার?
মারে নি, কামড় মারি দে নি।
আন্দাজি।
ও, নো, আইতরা হি পাইটি। হি পাইটি আইতরা।
তো জুবের গেছলাম মার্কেটো, এখানে দেখি আই গেছইন জুবেরও। তো কেক ওটা আনা তারি। তো এক হাতো দেখি আর কেক, আর এক হাতো দেখি আর একটা কার্টন। তো কার্টনের মাঝে হয়তো মিষ্টি মাষ্টি অইতে পারে। তো জানিয়ার না, না জানিয়া কইয়ার আরি। আর এখানে আরো কিতা কিতি আরি হয়তো বাজার কি করছো, আর শিফা, ওয়াহিদা গিয়া গইয়া আনতরা।
চলো না, না। ওই তো, ওই তো, ওই তো, উঠে, উঠে, উঠে।
মার গিফট বলে আছে।
কত বড় ক্যান্ডেল।
তার মায়ে গিফট পাঠাই
ও ক্যান্ডেল লাগো, ও ক্যান্ডেল লাগো জ্বালাইও মা। ও ক্যান্ডেল লাগো। ও মা, ও ক্যান্ডেল লাগো জ্বালাইও।
হয় তো সারা দারো।
হ্যাঁ।
খালি করিও না। বারে করিও। আসলে গিফট এগুলো আছে।
আজ বেরো গিফট মা
মানুষ আইছে না, গিফট নি।
ও, মারগু তুরা পুরাই দিছি।
ও, মারগু তুরাই। মারগু তুরাইলে হইতো না, আলাদা তোমার একটা লাগবে, আর তোমার মার একটা।
ও দেখো, খান
হইছে।
ও দেখো না। ও তোমার ঘরে একজন আইয়া বগলো মাইয়া বইছে, তাইন দেখতা কিতা গিফট আনা হইলো।
খালা লাগে নাই শুনানি এগুলো। তাই না মানে উঠে কোন
মা ব্যাটারি, ব্যাটারি কিনতে গেলাম তো।
দেখছি, ব্যাটারি আলা নি, কান রিমোট আলা নাই।
ও, ব্যাটারি আলা। ব্যাটারি পাই মুনি ওগো।
বাজারে পাইতে না।
ব্যাটারি দিয়া দিছে তো।
ব্যাটারি আছে।
এখন না, এখন না, এখন না।
তোরা বাদে আইতা, বুঝছো নি? সব বাদে খুলিবা একটা একটা করিয়া। সব বাদে দেখবায়। তুমি গিফট দেখতায় নি রে বো, গিফট, গিফট দেখতায় নি।
ও, তাই না, বহুত গন পাইছে না।
ও।
অগুত গন পাইছে, অগুত।
অগুত, অগুত দিও। অগুত ফ্রিজো রাখো। ফ্রিজো রাখো। ও মাজর অগুত দেও না তো না।
ইমার্জেন্সি রাখি দাও তো।
আমি
সময় আর কি।
মনে নেবো।
স্পেশাল গিফট মা। আগে কইলে
বাদে দেখবায়, উয়া মা লাগবো। কে কিতা গিফট দিলা, এন বাদে দেখবায়।
এটাকে তারা প্যাক করে দেয়নি না, এক্সট্রা টাকা দিয়ে করাই লাগে।
না, না, প্যাক করে দিলা। দেখো, শুধু আমি প্যাক করে আমার জীবনে দেখি কিতা।
না, খোলা খোলা নিয়ে রাস না, পারতে নাই। খোলা খোলা তুলো। এগু চুষতে বানি। ও, এই ঠান্ডা মাঝে।
তো এখানে আমার ননদে এই যে কেক ওটা খুলিয়া চাইতরা, কইলা দেখি চাই কেমন সাজাইয়া দিল কেক ইটা। তো পরে খুলিয়া দেখা যায় আরি ইটাত আরিয়ানর নাম লেখা অইছে না। তো জুবেরে হয়তো ভুলি গেছে আরি যে নাম লিখে দেওয়ার লাগি হয়তো ইটা ভুলি গেছে, এর লাগি নাম আর লেখা অইছে না, একদম সিঙ্গল দেখা যার আরি। তো নাম লেখলে অনেক সুন্দর লাগে দেখতে আরি। তো আরিয়ানর তো নাম থাকতো আসলো হিসাবে। তো তার মনে পড়ছে না গতিকে আরি নামটা আর লেখা অইল না। তো এটার দাম 900 টাকা। তো এখানে দেখো কুটুম আরেক পার্টি আইছইন, আমার সেজ ননদ, শারমিন ভিলেজ লাইফস্টাইল। তো এখন আইয়া হামাইতরা। এই যে দেখো তানর হাজব্যান্ড, তানর মেয়ে তিনোটা, তো তাইন সব লইয়া আইছইন। আর লগে দেখো আরো তিনজন মেহমান, এই যে দেখো তিনজন আটি আটি পিছে পিছে যাইতরা কুটুমর লগে তাইন তিনোজন আইয়া হামাইছইন। তো দেখিয়া কি হাসি লাগলো আমার। কইলাম তারা কোনো কুটুম আইতে করো ইয়া তারা আইলা না। এখন দেখো এই কুটুম পার্টি আইতে তারাও পিছে পিছে আইতরা। তো কি সুন্দর কুটুম দেখতা করি তারা তিনোজন দৌড়াইয়া আইয়া ঘরো হামাইতরা। তো এখানে হাসিনার বাবা আর তো হাসিনা, তারা দুইও বইন, তিনো বইন, আর তো শারমিন ভিলেজ লাইফস্টাইল যে চ্যানেলর মালিক আমার ননদ, তাইন আইলা। তো আবার সময় যে একটা গিফট আনছইন তাইন, তো তান বইন ফুতে আনার পরেও খুলিয়া চাওয়া শুরু, তাইন কইলা কিতা গিফট। আর তান যার লাউ জার থাকি একটা লাউ আনছইন, তো লাউটা আনিয়া কইলা তান বইন ফুতরে যে ওই দেখো তোমার লাগি একটা লাউ আনছি, আর কোনো গিফট আনতে পারছি না। উঠিয়া কইলো আমার গাড়ি দিলাও, গাড়ি ছাড়া অইতো নায়। তো গাড়িও তো আনছইন, হে তো গাড়ি ছাড়া কিচ্ছু বালা পায় না, হে কাপড় চোপড় কিচ্ছু বালা পায় না। তার অইছে গিফট অইতো শুধু গাড়ি গুড়ি এই সেই অতা অইতো, বন্দুক গাড়ি বল অতা অইলে অইছে, কাপড় হে বালা পায় না।
আর কাপড়ও হে খুশি নায় আরি। তো তার স্কুলর ম্যাডামে এক সেট কাপড় দিছইন শুধু, ইটা হে বেশ খুশি নায়। আর খুশি অইছে গিয়া গাড়ি অইলে অইছে। তো সবে আরি গাড়ি গুড়ি, বল, বন্দুক, এই সেই ওটাও আনা অইছে গিফট আরি, হে যেটা বালা পায় ওটা। তো তার লগে একটা রিমোটওয়ালা গাড়িও আনছইন, লগে একটা লাউ তো আনা অইছে কুটুমে খাওয়ার লাগিয়া। কইলা কুটুম পার্টি তো বেশ আছি আমরা, সবে মিলিয়া একটা লাউ খাইমু, তান বাড়ির লাউ খুব মজা খাইতে। তো আমারে একটা লাউ দিছলা, আমি খাইছি, খুব মজা লাউ খাইতে আরি। তো এখন কুটুম আরেক পার্টি আইতরা, শুনিয়া সব রওনা দিছি। দেখো এখন কুটুম দেখাত। তো শুনছি কুটুম আইছইন উঠানোর মাঝে, তো আমরা এক রুম থাকি আরেক রুমো যাইতে যাইতে কুটুম পার্টি ঘরো। তো কুটুম কে আইলা, এই যে দেখো, কুটুম অইলা গিয়া আমার ছোট দেওর আরি। তো তান দুইটা মেয়েরে লইয়া আইছইন, আর আমার জাল আর আইছইন না। তো বাড়িত অনেক কাম কাজ, এর লাগি আর জালরে আর আনছইন না। কইলাম জালরে আনিলে না, একলগে খুশি ফুর্তি করিয়া গেলা গিয়া বিকালে। কইলা বাড়িত কত কাম, ইতা কাম থইয়া আর আইতে পারছইন না। তো বাচ্চারা উয়া মা কতরা ঘর থেকে তারারে লইয়া আইছইন।
খালি ক্যামেরাম্যান অকল, ও দেখো, খালি ক্যামেরা লইয়া ব্যস্ত, ক্যামেরা খালি ভিডিও শুটর।
তো এখানে লাগছইন তাইন তাইন তিনোজন মিলিয়া, তিনো বন্ধু, তিনো ভাইও আর তিনো বন্ধুও। তো জুবাইর আমার ছেলে আর শাকির, তিনোজনে মিলিয়া তাইন স্টেজটা সাজানি অর দেখো। আর এই জাগার মাঝে স্টেজ সাজানি অইব। তো কেক কাটা অইতো এই জাগার মাঝে আরি। তো তাইন তিনোজন কামে কাজে লইয়া ব্যস্ত আছইন, আইছইন মান থাকি আরি। তাইন খালি সবতা রেডি করতরা। আর এখানে তো আমার ননদ আছইন, রান্না বান্নায় ব্যস্ত। তো মাংসগুলা ভাজা শেষ করিয়া এখন লাগছইন মাংস ভুনা বানাইতরা। তো এই মাংসগুলা অইলো গিয়া ব্রয়লার মুরগির মাংস, ইটা হয়তো সকাল সকাল আনি লিছইন কুটুম পার্টি, আবার আগে আরি সব আনিয়া রেডি করি রাখিছইন। মুরগি কাটিয়া একদম আরি কাটি কুটি রেডি করি রাখা। তো পরে ভাবছইন কুটুম শেষ হওয়ার পরে তো ইটা ঝামেলা অই যায় বেশি, মাছ মাংস আনার পরে রান্না বান্না কাটা কুটি ইটা অনেক ঝামেলা অই যায়। তো তাইন আগে সব কাম আয় করি রাখি দিছইন। তো কুনু কাম কাজ এখন নাই, কইলাম একটু হেল্প করমু দেও না আমরারে, কিতা করতাম, কোন কিচ্ছু নাই কাম, সব রেডি, খালি আটো পাকাও। তো এখানে দেখো হাসিবার একটা বিষয়, আরিয়ানের অবস্থা দেখো। তো আরিয়ান আজকে তার বার্থডে, অনেক খুশি হে। আর হে এই যে ঠান্ডা দিন আইছে, ঠান্ডা পানি দি গোসল করে না, আজকে হে ঠান্ডা পানি দি গোসল করিয়া আইছে।
চুলো পানি রইছে নি তোমার?
চুল লম্বা দেখা।
চুল লম্বা দেখা যাইব, অয়। আজ ঠান্ডা পানি দি গোসল করা অই গেছে না নি রে বউ আমায়? হ্যাঁ?
না পানি নি, তা লড়াই করিয়া যুদ্ধ।
আজ বার্থডে করিয়ে নাইছে, আজ তার বার্থডেও তার লাগি নাইছে। হ্যাঁ?
তো তার অবস্থা দেখি আজকে সারা ঘর গোষ্ঠীর মানষে হাসিতরা যেন হে ঠান্ডা, তার মায়ে কইলা ঠান্ডা দিন আইছে মান থাকি হে পানির ধার লাগে না। তো তারে গোসল করাইতে অইলে গরম পানি লাগে, সকালে ঘুম থাকি উঠিয়া মুখ ধুইতে অইলে গরম পানি লাগে। আর আজকে তার খুশিয়ে ঠান্ডা পানি দি গোসল করিয়া আইছে। আর ঘরর পানি তো আরো বেশি ঠান্ডা থাকে, আর বাথরুমর পানি বেশিরভাগ ঠান্ডা থাকে, আর পুকুরের পানি অইলে একটু কম ঠান্ডা বোঝা যায়, কিন্তু বাথরুমো গিয়া কি সুন্দর গোসল করিয়া তার তার আই গেল।
তো এখন তার মায়ে কাপড় লাগাইয়া দিতরা, তারে সাজানি অর। তো কুটুম আবু রইছইন এক পার্টি আরি, তো তিন চাইর পার্টি I গেছইন, এখন রইছইন আর এক পার্টি কুটুম। তো আমার বড় ননদ আরি এখনো আইছইন না, তানর একটু লেট অর, তো তাইন আবার পরে কেকটা কাটা অইবো। আর আমার শাশুড়ি মাও তো আইতে পারছইন না, আমার নানি শাশুড়ি অনেক বেশি অসুস্থ, এর লাগি তাইন বর্তমানে আরি তান বাবার বাড়ি আছইন। তো তান মারে আরি লইয়া এখন বর্তমানে পর দেওয়া অর, এত বেশি অসুস্থ, এর লাগি আর আইতেও পারছইন না। আর আমার ননদের শ্বশুর শাশুড়ি মা তাইনও একটু অসুস্থ, এর লাগি তাইন তাইনও আইতে পারছইন না। তান ননদি আরি শাকিরের মা, তো তাইনও, তানরও মেয়ে অসুস্থ। তো সারা এমন এক সময় সারার আরি এইন না হেইন, হেইন না হেইন খালি অসুস্থ, এর লাগি আর কেউ আইতে পারছইন না। তো শাকিরর মার আরি তান মেয়ে ওটা, তান তো একটাও মেয়ে, তো এটা অসুস্থ, এটারে লইয়া হসপিটাল, এর লাগি আর আবা গেছে না, শুধু শাকির আইছে। তো আমরা আরি আইলাম, আর তো আমার জালাইনার কেউ আইছইন না, আর তো আমার ননদ দুইজন, একজন আইছইন না, আর দুইজন আইছইন, একজন বেশি দূরই, জুবেরর বাড়ি তো বেশিরভাগ দূরই, জুবেরর মা আর আইতে পারছইন না। তো আরিয়ানরে সাজাইয়া লইয়া এখন সবে মিলিয়া খালি ফটোশুট করতরা। আর এখানে দেখো আরিয়ানর মা আইয়া লাগছইন, কমলা ছুলাইতরা, আর তো আপেল, কমলা ওটা সব আরি ছুলাইতরা, কাটিতরা, রেডি করতরা। তো এখানে আমার দেওরের অবস্থা দেখো। তো আরিয়ানের এই যে বার্থডে টুপি যেটা, ওটা মাথার মাঝে লইয়া গিয়া কি সুন্দর বইছইন। আর আমি ভিডিও করাত লাগছি, ক্যামেরা অন করা দেখিয়া তাড়াতাড়ি এটা খুলি লিছইন। পরে কইলাম, "আরে একটু সময় দেও না মাথাত, আমি ভিডিও করাত আইলাম যখন, তে খুলি লিলা এখানে।" আর পরে আবার মাথাত দিয়া বইছইন। তো তাইন একটু ফুর্তি করইন বেশি, বাইগনার মাথা থাকিয়া দেখো টুপিটা নিয়া তান মাথাত দিয়া বইছইন। আর এখানে আমার ছেলে আর বাইগনায় আর এসবে মিলিয়া তাইন তাইন খালি রেডি করতরা, সবতা আরি সাজাইতরা। তো কি সুন্দরভাবে দেখো রং কাগজ ওটা কাটিয়া তারা নাম বানাইতরা পুরা আরি, আরিয়ানের আরি নামটা বানানি অর। তো হ্যাপি বার্থডে আরিয়ান ওটা লেখার লাগি আরি পুরা কাগজ কাটি কাটি তারা বানাইলিতরা। তো ক্যামেরা লইয়া শিফার সামনে গেলে তাই একটু লুকালুকি করে, তাইর বুঝা যায় এখন শরম একটু বাড়ি গেছে। তো ভিডিওর সামনে আইতেও একটু শরম শরম করে বুঝা যায় তাইর। আর তো এখন তো সাজানি অই গেছে, দেখো কি সুন্দরভাবে তারা সাজাইছইন দেখো। আর এখন ভিডিও খালি ফটোশুট করা অর। তো আরিয়ান, তার মা, আর পরে হাসিনা সব মিলিয়া আরি ফটোশুট করা অর।
সুন্দর করে ফটো তুল।
ফটো একবারই ফটো।
পোজ দেও। আঙ্গুল দেখাও, আঙ্গুল দেখাও।
ও ওলা আইছে।
আঙ্গুল দেখাও, আঙ্গুল।
আঙ্গুল দেখাও, মিসবাউল দেখাও।
তুমি আঙ্গুল দেখাও।
রুজিনা, যাও না, তুমি
হ্যাপি বার্থডে, আরিয়ান।
রুজি।
যাও না, যাও না, যাও। যাও।
জলদি ফিন্দা লাগবা। আমার টুপি ছিঁড়ি গেছে আবার।
ওই দেখো, বড় তো বাউটামি করে না।
তিনজনে হ্যাপি বার্থডে করতরা।
Happy birthday.
ওগু দেখা যায় হগুর বাচ্চা না, বড়টা বাচ্চা দেখা যায় ওটা, এক সমান তারা।
ওই বড়টা আইছে।
ভাই আর বইনে।
তো এখানে দেখো আমার ননদের এই যে ছাগল যেটা, তো তাই অনেক সময় আসলো খানো খাবাত আরি বাচ্চাগুলা বাড়িতে আসলা, তো এখন দেখো বাড়িতে আই গেছে তাই। তো বাড়িতে গিয়া বাচ্চাইনগুন তারে আর দুধ খাবাইতে দেন না, পরে দেখো তাইন ধরছইন, তো আমার নন্দে ধরছইন তাইরে, ধরিয়া তারপরে এইভাবে দুধ খাবাইতে লাগে। তো সব ছাগলে হয়তো এইরকম অবস্থা করে আরি, আমার ছাগল যেটা আসলা এইরকম অবস্থা করতা। তো এই ছাগলটাও তো আমার বাড়ির ছাগল আসলো। তো পরে আরিয়ানরে আমি দিছি এটা আরি। তো আমার বাড়িত তো আর ছাগলে চাইন না, এর লাগি আর ছাগল সব শেষ, এখন আর ছাগল ফালিতাম নায়। তো এবার মাশাল্লাহ তিনটা বাচ্চা দিছে ছাগলটায়, আর বাচ্চাগুলা সুন্দর আছইন। কিন্তু এখন দেখা যায়, আগে দেখা গেল মায়া করে বাচ্চাগুলারে, এখন আর তাই মায়া করে না। তো তিনটা বাচ্চা দেওয়ার পরে আর অনেক দিকদারি অই যায় দুধ খাবাইতে অইলে, তো বদলা বদলা করি দুধ খাবাইতে লাগে, একটা খাবার পরে একটু হরাইয়া আর একটা দিতে লাগে। তো লগে মানুষ না থাকলে আরি মোটামুটি একটা বাচ্চা দুধ খাইতে পাইতো নায়, দুইটা খাইবা আর একটা খাইতে পারতো নায়, আস্তে আস্তে দুর্বল অইয়া অইয়া মারা যায়। তো সবসময় লগে থাকলে আরি দুধ খাবাইতে লগে থাকলে আর এইরকম অয় না, পুরা সমান তখন সব বাচ্চাইন আরি মানে সুস্থতা সবভাবে সমান থাকে। তো একটু সময় দুধ খাবানি লইলা ধরিয়া টানে, না ধরলে তো আর দুধ খাবাইন না। এখন সারা ঘর আটে ওরেই তাই কিচ্ছু খাইবার নি আছে, বিচার দি খালি পাকঘরো। তো আটি আটি বিচার দি আপেলর যাবা, কমলার যাবা, তাইরে কিচ্ছু রাখছইন নি, তাই খাইতো। তো আমার ছাগল ইতার আর এই একটা অভ্যাস, সব সময় ঘরো থাকইন। আমার ছাগল ওলা আমার বাড়ি থাকতেও তাই এইরকম থাকতো, ঘরো সব সময় তাই হুতিবার অইলে ঘরো গিয়া হুততো, তাইর ঘরো যাইতো না। তো ইনো আইয়া তো তাই পাইছে আরামর জাগা। তো এখানে দেখো ফাইনালি আমার বড় ননদ আই গেছইন, তো তান লাগি অনেক সময় থাকি অপেক্ষা করা অর, যেন কেকটা কাটা অর না, শুধু আমার বড় ননদের লাগি অপেক্ষা করা অর। অনেক লেট অই গেছে আর কেক কাটতে কাটতে, আর কিছু লেট অওয়া বালা, কারণ আরিয়ানের বাবার তো স্কুল খোলা, স্কুলটা ছুটি না অওয়ার পর্যন্ত তো কেকটা কাটা অইতো নায়। তো এখন অনেক লেট অই গেছে, মানে স্কুলরও অপেক্ষা করা অর, স্কুল ছুটি অইতো, আর পরে আর আমার ননদ আইতা, তো তান লগে অপেক্ষা করা অর। তো ননদ আইয়া খালি বুরকাটা খুলছইন আর কেকটাও আমার নন্দে বাইর করিলিছইন দেখো। তো তান লাগি অত সময় অপেক্ষা করা অইছে আর শুধু কেক কাটা অইতো, তান আবার পরে।
যাও না, ও দেখো, যাও, আরিয়ান, যাও, বললাম, যাও।
তুই কিলা লাগাইতে বাতি, কিলা লাগাইতে?
আমি উঠাস না। ফটো উঠাস না।
ভিডিও না নি?
ভিডিও উঠা।
হাসিয়া করো।
ওয়াইদা, ওয়াইদা, match, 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 match light.
Match light, match light না। হ্যাঁ, আইছে, কেক খাওয়া দে।
হ্যাঁ, আনলে করতে নাই। আর তো গতি। তিনটা। একটু।
কেক নষ্ট হয়ে যাবে। আচ্ছা, বললে গরিব দিব।
না, জলদি পুরা গেল।
তো তার এগু দুগু ঘুরাই লাই, তারপরে ঘুরা গাড়া করবি।
ফালাই দিয়া।
আরে, হুরুতা যাও না।
সারা ইধার গেলে কি উইশ করতো?
আরিয়ানা দাঁড়াও, সাইডে আও, সাইডে আও দুজন, ও সাইডে আও।
মুল্লা বেটা, মেসা না।
দাঁড়া, দাঁড়া।
মামিও নাও।
ফুদিলি মা।
আরিয়ান, উবা, উবা। আর মামিও নাও না। ও তুমি
হ্যাপি বার্থডে কও না।
Happy birthday.
Happy birthday, dear Aryan. Happy birthday to you.
দাও না, দাও না সবে।
ফুদিয়া নিমা। হবে না।
দাদা, আটটা ভিতর তো।
আর খাওয়াই দাও।
আর দিন। ক্ল্যাপ দেও না। মামি, ও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও। দেখি।
আচ্ছা, নিজের আগে। আদি ধরো, ধরো, ধরো। এখন তোরা মামিরা হয়ে দাও। আর দিও, তলে হাত দাও, তলে হাত দাও, হয়ে দিব।
হ্যাঁ, দাও,
ও, সবাই দাও। কাটি, কাটি দাও।
রুজিনা, যাও না খাইতে।
দাও। দাও, আমি ধরো।
যা, যা রে বেটা। ও মুল্লা এটা গেছে কি আর তুই
দেখো না, দেখো না।
আসো না, আসো না।
হে যেমনে খাওয়া শুরু করবে, আর কেউ
কালে দিত বুধবার না, অত মানুষ।
তারে একটু আগে দিলাও।
না, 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 উবা, উবা, উবা। এই, উবা, উবা।
উবা বেটা।
আরে, শাকির। এই, শাকির, আমরা জানি আদম লাগো। সারার কথা শুনিও।
তুমি ওখানে খাও।
তো আজকের ভিডিওটা অনেক বেশি লম্বা অই যার, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। আর অনেক কিছু ভিডিও থাকছে আরে, কিন্তু আজকে আর শেয়ার করা গেছে না, আগামী কালকে শেয়ার করমু ইনশাল্লাহ। আর আজকে যদি ভিডিওটা আর লম্বা করি, তো আপনারার হয়তো দেখতে দেখতে বিরক্ত লাগবো, এর লাগি আজকে আর শেয়ার করলাম না। তো আরিয়ানে কিতা কিতা গিফট পাইলা, এরপরে সব তো খুলি খুলি দেখাইলা, কে কিতা দিলা, তো সব কালকের ভিডিওতে দেখতে পারবা। আর আজকে তো আর দেখাইতে পারলাম না, ভিডিওটা বেশি লম্বা এর লাগিয়া, বেশ লম্বা অই যাবো এর লাগিয়া। আর এখানে দেখো ক্যামেরার পিছন দিকে কত মানুষ, কত কুটুম পার্টি, কিন্তু ক্যামেরার সামনে অনেক কম, সবরে তো আর ক্যামেরার সামনে আনা যার না।
এই হাসিনা রইছে না, আন্দর লাগাই দিও।
হাসিনা কেন আমি দেখছি না।
শরম দিও না রে বা। ওইনু হাসিনা।
তোমরা বড় মানুষ,
আল্লাহ বলো রে।
তো এখানে দেখো সব জমাইল আছইন, সবে দেখরা কেক কাটা অর, এরপরে ক্যামেরা তো সবর অন করা, আর শিফা তো ক্যামেরার সামনে আইতে চায় না। তো এখানে দেখো কেক তাইরে ডাকিয়া আনি দিতরা পাকঘর থাকি, তো কেক লইছে, আবার তাই পাকঘরো গেছে গিয়া। তো এইরকম অবস্থা আর এত শরম তাইর বুঝা যায় আর এখন ক্যামেরার সামনে আইতে চায় না। তো সবসময় খালি লুকাই লুকাইয়া থাকবো তাই। আর তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।